আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ফারহানদের মানে আমার মামার ছাদ বাগান আপনাদের দেখাবো কি কি আছে ছাদে, অবশ্যই আপনারা এনজয় করবেন, আশা করি খুব ভালো লাগবে। দেখতে থাকুন কন্টিনিউ, আমরা চলে এসেছি তার ছাদে, কন্টিনিউ দেখতে থাকুন ছাদে কি কি আছে। খুব মজা লাউ গাছ লাগিয়েছে, এই যে দেখুন টমেটো গাছ লাগিয়েছে, দেখছেন একে ধনিয়া পাতা, দেখুন কত সুন্দর ধনিয়া পাতা, এই যে আমার আম্মাই লাগাইছে এগুলো তাদের ছাদে, খুব সুন্দর দেখছেন, খুব সুন্দর। এই যে অনেক গাছ, তো এই যে টমে এগুলো হচ্ছে টমেটো গাছ, হ্যাঁ। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়া গাছ, হ্যাঁ। এখানে দেখুন আরেকটা জিনিস, সেই সবাই খেতে পছন্দ করেন, এই জিনিসটা পারলে বলে যাবেন কি। এই যে দেখুন, এই যে দেখলেন কঠিন একটা জিনিস নিয়ে আসলাম আপনাদের মাঝে, দেখছেন পারলে বলেন তো এটা কি গাছ। দেখছেন অনেকগুলা বোম্বাই মরিচ, আপনাদের সবার পছন্দের বোম্বাই মরিচ অনেকগুলা ধরছে, দেখছেন গাছে অনেকগুলো ধরছে। বোম্বাই মরিচ খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। কত সুন্দর বোম্বাই মরিচ দেখছেন। টমেটো গাছ, এই যে টমেটো গাছের গন্ধ বেরিয়ে হচ্ছে, খুব সুন্দর গন্ধ, হ্যাঁ। এই দেখছেন আরও আছে, যে এখানে আছে আমাদের ছাদ বাগানে আছে গ্যান্ডারি আছে, দেখতে পাচ্ছেন গ্যান্ডারি আছে এখানে, গ্যান্ডারি, এই গ্যান্ডারি গাছ, তারপরে ভেন্ডি গাছ, অনেক গাছ আছে, আরও গাছ আছে দেখাবো আপনাদের। এই যে বেগুন গাছ আছে, দেখুন ছোটো ছোটো বেগুন ধরছে, আপনাদের দেখাই। এই যে ছোটো ছোটো বেগুন ধরছে, দেখছেন, এই যে ছোটো ছোটো বেগুন, বেগুন হয় ধরছে। তারপরে সিম গাছ আছে, তারপরে আরেকটা জিনিস গাছ দেখে আপনাদের, সেটা হচ্ছে সবচেয়ে ভালো লাগবে আপনাদের, আমি দেখাইতেছি অনেক সুন্দর, দেখছেন। এই যে দেখুন আমাদের পেয়ারা গাছ, হ্যাঁ এই দেখুন পেয়ারা গাছ লাগিয়েছে, পেয়ারা ধরছে, ছোটো ছোটো পেয়ারা দেখছেন ছাদ বাগানে, এই যে দেখেন এই যে পেয়ারা দেখছেন, পেয়ারা ছোটো ছোটো পেয়ারা ধরছে হবে। আর এই জায়গায় দেখুন আমরা ইয়া লাগাইছি, আমরা এই জায়গায় আপনাদের সেটা পরবর্তী দেখাবো। আমরা এই মাটিটাতে আমরা পুঁই শাক লাগাইছি, পুঁই শাক লাগাইছি আর লাগাইছি পালং শাকগুলো এখন ওঠে না, উঠবে। এই যে আমরা বেগুন গাছ লাগাইছি, আরও গাছ আছে দেখবেন, আরও চমৎকার গাছ আছে, সেটা আপনাদের দেখাইতেছি। হ্যাঁ এই জায়গায় দেখুন আরেকটা জিনিস আছে, করলা গাছ, দেখুন করলা গাছে কিন্তু ফুল ধরছে, দেখছেন। ওই পাশে আরও গাছ আছে যে করলা ধরছে, আবার দেখাবে যে দেখো কত সুন্দর, এই যে আরও ফুল ধরছে, কিন্তু আমাদের পেয়ারা গাছে যেন ফুল হয়েছে। এই একটা মরিচ গাছ লাগাইছে পাইছি, মানে বারায়া মরিচ আপনারা বলেন কিনা, যেটা আমরা বারায়া মরিচ বলি, সেই গাছটা লাগাইছি আমরা পরশু দিন। অনেক মানে আমরা সবাই যত্ন করি, বিশেষ করে কিন্তু আমাদের না, বলতে গেলে আমরা একটু গরিব শ্রেণীর, মানে আমাদের টাকা পয়সা কম, আমরা বিল্ডিং ঘর না, এটা মামার ছাদ, সেটা আপনাদের দেখাইলাম, বুঝছেন। এই যে দেখুন এই যে মরিচ ধরছে, বারায়া মরিচ ধরছে, দেখছেন কত সুন্দর বারায়া মরিচ ধরছে, আর এই যে ফুল করছে, ঠিক আছে। আরেকটা আছে আমরা দেখাইতেছি, সেটা হয়েছে কি, এই যে এই জায়গায় দেখুন এই পাশে আছে কি কি গাছ, এই পাশে একটু দেখাইতেছি, আশা করি ভালো লাগবে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি অনেক দিন লং ভিডিও দেই না, দেখি একটা লং ভিডিও দেই। আশা করি যে ইউটিউব থেকে দেখে থাকছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন, ওকে। এই দেখুন একটা লাউ ধরছে, দেখছেন কত বড় লাউ, এই যে লাউ গাছ আছে আমাদের, হ্যাঁ এই যে ছাদে এই যে লাউ গাছ, এদিকে লাউ আছে, হ্যাঁ তারপরে অনেকগুলো লাউ ধরছে, দেখুন কতগুলো লাউ ধরছে, দেখছেন অনেকগুলো লাউ। আরেকটা ইন্টারেস্টিং মজার জিনিস দেখাবো, এই জায়গায় অনেক ভালো লাগবে আপনাদের। দেখুন আমরা বেগুন ধরছে এই জায়গায় কতগুলা, দেখছেন কত বড় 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 বেগুন হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু একটা বেগুন আমাদের পোকায় ধরছে, যদি কেউ জানেন বেগুন গাছের পোকা কীভাবে আমরা নির্মূল করবে, যেন বড় বড় বেগুনগুলো ছিঁড়ে পড়ে যাচ্ছে। একটা জিনিস দেখা, হারে করলা ধরছে, দেখুন আমাদের করলা বলি আমরা, কোন কোন জায়গায় কী বলেন জানি না, কিন্তু আমরা এই জায়গায় করলা বলি। দেখুন করলা ধরছে, আমাদের এই জায়গায় করলা ধরছে কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর করলা এসেছেন, করলা ধরছে, করলা নিয়ে গেছে আম্মা আজকে রান্না বা বাবাজি করার জন্য। তারপরে এই জায়গায় অনেক গাছ লাগছে, দেখছেন কত বড় বড় গাছ, হ্যাঁ আবার দেখাচ্ছে, দেখছেন লাউ গাছগুলা, আর একটা বিষয়, আমাদের লাউ গাছগুলা একেবারে বড় দিয়ে যায় কেন একটু সবাই জানাবেন, ঠিক আছে? যে দেখো কত সুন্দর পরিবেশ করছি আমরা ছাদ ছাদে, খুব সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগে। আমি প্রায় এই ছাদেই ভিডিও করি। আপনারা বলেন ছাদটা কাদের? এটা আমাদের ফারহানদের ছাদ, আমার মামার ছাদ, ঠিক আছে? আমরা এত বড় লোকটা ভাই, বিশেষ করে আমরা গরিব ফ্যামিলি পরে আমার বাবা মোটামুটি একটু কাজ দিন আনে দিন খাই, এই অবস্থা আমরা। যাক যেই হোক সেই বিষয়ে না যাই। ওকে দেখুন, দেখছেন কত সুন্দর করে আমরা সাজিয়ে রাখছি এটা। আর একটা করলা, এই যে করলা দেখাইতেছে সুন্দর করে, এই যে করলা, ঠিক আছে? হুম ঠিক আছে। ওকে, ভিডিওটা কার কেমন লাগছে অবশ্যই যারা আমাদের ছাদ বাগানটা খুব সুন্দর আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর ছাদ বাগান, এটা আমাদের ছাদ বাগান, বুঝছেন? আমরা কষ্ট করে বানাইছি, অনেক মাটি এনে খুব কষ্ট করছি জায়গাটাতে, এই জায়গায় ভিডিও করে যে আমাদের ধান শুকায় দিয়েছে, ঠিক আছে? খুব সুন্দর। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাইকে জানাবেন। একটা বিষয়, আমাদের এই পাশে আশেপাশে খুব গ্রাম অঞ্চলে একটা বিল্ডিং করছি আমরা, মানে মামা মামা বিল্ডিং করছে। এই যে দেখুন ধান শুকায় রাখছে, হ্যাঁ ঠিক আছে। এই দেখুন আমাদের পাশের ভিউটা দেখুন, নিচের কেমন ভিউ হয়, এই যে দেখছেন ধান ক্ষেতের এই যে আশেপাশে, মানে পুরাই গ্রামের ভিতরে এটা দেখছেন, এই দেখছেন একেবারে ভিউ এই যে এরকম, এই যে সূর্য ওঠা কত সুন্দর ভিউ। এই জায়গায় আমি ভিডিও ভিডিও করি মাঝে মাঝে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। এই যে কেমন লাগছে অবশ্যই আপনার ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার বলতে আছি ভাইয়া, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।